হায় আল্লাহ, আমি ভয়ে শেষ। এখন প্রায় রাত 4:30 বাজে গাইস। কলিজাটা আমার বিশ্বাস করেন ধুক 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 করতেছে। এত রাতে বৃষ্টি, এই প্রথম যেহেতু আমি গ্রামে কখনো এরকম মারাত্মক বৃষ্টি দেখি নাই। প্রচুর ঝড় বাতাস, সেই সাথে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই নাই, কি যে একটা অবস্থা। তো চলেন সবাই মিলে বৃষ্টির সাউন্ড শুনি। আসলে এই চালটা টিনের তো মনে হয় ঘর বাড়ি উড়া নেবে। যারা টিনের ঘরে থাকেন আর যারা এরকম বৃষ্টি দেখছেন কখনো অথবা বেড়াইতে এসে, তারাই জানে কি যে ভয়ঙ্কর অদ্ভুত ছিল রাতটা। শুভ সকাল। তো সারা রাত আমি বৃষ্টির শব্দ শুনেই আমার কাটছে। তো সকাল হয়ে গেছে, একটু বাজারে যাব। আমাদের এখানে বুধবার দিন হাট বসে। তো এই যে দেখেন, বৃষ্টির সিজনে আমাদের এই দক্ষিণ অঞ্চলে প্রচুর মাছ পাওয়া যায়, কারণ নদী সমুদ্রের পাশে বাড়ি হওয়াতে প্রচুর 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 মাছ জেলেরা ধরে নিয়ে আসে, সব একদম তাজা। আর মাছগুলির দামও এত কম থাকে, মানে অবাক হয়ে যাবেন। কি যে বড় বড় ট্যাংরা ডিমওয়ালা, একদম নদীর ট্যাংরা মাছ মাত্র 300 টাকা কেজি, যা একদম ভাবাই যায় না। চিংড়ি মাছ 400 টাকা কেজি। আর প্রত্যেকটা মাছ খুবই ভালো ছিল। আচ্ছা, কী মাছ কিনছি আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো, সেজন্য ভিডিওটা অবশ্যই দেখবেন। আলহামদুলিল্লাহ, এরকম ছোট চিতই পিঠা মাংস ঝোল দিয়ে কিন্তু খাইতে খুবই মজা। সরি আপনাদের দেখায় দেখায় খাইলাম, কি করবো, ক্ষুধা তো লাগছে বলেন। বাজার করছি, রাতে বৃষ্টি দেখছি, ঘুমও হয় নাই ভালো। চলেন এবার মাছ দেখি।
এটা হচ্ছে আমার কাজ কি মলেন্দা মাছ, মলেন্দা। এটা হচ্ছে ট্যাংরা, তাজা ট্যাংরা।
কত বড় ট্যাংরা, পেটে ডিম আছে।
কালকে আমাদের এখানে ডিম নাই, এটা এরকমেরই, এটা এরকমের। কালকে বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়, এই যে এর ফলে এগুলা বেশি বেশি হচ্ছে।
হেসে হেসে হাসছে এই ট্যাংরা।
আর এটা হচ্ছে গিয়ে বাঁশপাতা।
বাঁশপাতা। এটা হচ্ছে
আর এখানে হচ্ছে গিয়ে 2-3 পদের মিলানো মাছ, ফাইলসা মাছ, চেউয়া মাছ।
সেগুলো মাছ, কে কে খান আমাকে কমেন্টে কিন্তু জানাবেন।
এগুলো আমি খাই না, এগুলো আমি খাই না, এগুলো আমার ভাবি খায়।
না রে,
তারপর হচ্ছে এগুলো পোয়া,
এটা মিলানো মাছ। ওকে চলো আমরা তাহলে এখন মাছগুলি কাটি।
এটা মিক্স আপ। ও আর একটা আছে এটা কালীবাউস।
ও মাই গড, ये कितना सा छोटा सा क्यूट सा কাল্লা সা মাছ है।
ছোটি ছোটি সা কাউ কালী কালী কালীবাউস।
তাহলে চলো আমরা এখন মাছ কাটি।
তো মাছ কাটা কমপ্লিট, এখন রান্না বান্না করবো। এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি সবগুলি হাতে মাখিয়ে নিব। আর একটু রসুন দিয়ে দিলাম। রসুন বাটা দিলেও পারবেন, তো আমি আস্ত রসুনের কোয়া দিছি। আর এখন হাত ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেবো। এগুলো হচ্ছে মলা মাছ। আর আমি তেলটা পরে দিতেছি, কারণ তেলটা দিয়ে মাখলে না হাতে তেল লেগে যায়।
এই হচ্ছে বৃষ্টির পানি। আমি ওই যে রাতে বৃষ্টির পর অনেক বৃষ্টির পানি ধরা হয়েছে, সব রান্নাবান্নায় এখন আমরা বৃষ্টির পানি ইউজ করি। আচ্ছা, সবশেষে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। আচ্ছা, এটা মনে হয় মলা মাছ না ছোট মলেন্দা মাছ বলে, আপনারা কি বলেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। সুন্দর একটা ফ্লেভার আসছে। আচ্ছা, রান্না কিন্তু শেষ হয় নাই, এখন আমি তেল দিব, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে। শুকনো মরিচ দিয়ে একটু ফোড়ন দিছি। আর পাট শাক আনছিলাম, এই পাট শাকটা এখন রান্না করবো। পাট শাক কার কার পছন্দ আমাকে কিন্তু জানাবেন। আর এইভাবে পাট শাক রান্না করলে না আমার কাছে একদম বেস্ট মনে হয়, কোনো পানি টানি দিতে হবে না, খুব ঝরঝরা হবে। একটু তেলের পরিমাণটা বেশি দিছি, পেঁয়াজ আর রসুনটা একটু বেশি দিতে হবে, কাঁচামরিচও বেশি দিতে হবে। তো এই যে আমার পাট শাকও রান্না কমপ্লিট। মোটামুটি খুব সুন্দর একটা কালার, সবুজ থাকতে থাকতে নামাই নিতে হয় শাকটা। খুব বেশি শাকে জাল করতে নাই, তাইলে কিন্তু শাকের কালার আর টেস্ট দুটোই নষ্ট হয়ে যায়। তো এখন আমি খাবো। এখানে চিংড়ি মাছ ভর্তা আছে, কচু শাক আছে, এগুলি আর দেখাইলাম না। এত ভিডিও মানে এত ভর্তা ভাজি দেখাইলে না ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। আচ্ছা, চিংড়ি মাছ ভর্তাটা খুবই মজা হয়েছে। এই চিংড়ি মাছগুলিও আজকে কেনা হয়েছিল, সেগুলি আমরা ভর্তা করছি। একদম তাজা চিংড়ি মাছ, ছোট ছোট। তো খাওয়ার সময় আর কথা নাই বলি। পাট শাকটা দেখেন কতটা ঝরঝরা। এটা কিন্তু তিতা পাট শাক না, মিষ্টি পাট শাক। আমার তিতা পাট শাক খাইতে ভালো লাগে না। কচুর শাকটাও সেই লেভেলের মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে প্রত্যেকটা খাবার খুবই মজার, খুবই ফ্রেশ ছিল। কোনো কিছুই ফ্রিজে রাখা হয়নি, আইনেই আমরা ডিরেক্ট রান্না করছি। তবে হ্যাঁ, ট্যাংরা মাছ ওগুলি রেখে দিছি। খুব ঝাল হয়েছে মাছটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।